বা যে কোনো দলের লোক যারা অন্যায় করছে, নেত্রী কিন্তু তাদেরকে ধরছে। সুতরাং দল করে বলে সে মানুষকে এভাবে উঠাই নিয়ে যে সিএনজি থেকে টাকা দাবি করবে, তো কখনো হতে পারে না। মারছে তোমাকে?
উনি ডাকে নিয়েছে, উনি আমার মোবাইল চেক করছে, বলছে বেশি মারছে দেয়নি, সম্পূর্ণরূপে মারছে। আমার প্রশাসন, আমি দাঁড়াতেও পারি নাই 3 দিন 4 দিন পর্যন্ত।
কোন কমিশনারের সাথে থাকে? কমিশনার সাহেবকে বলো ছেলেগুলাকে নিয়ে আসতে। মামুন শহীদ, এরা কোন ওয়ার্ডের? মামুন শহীদ পারভেজ।
মামুন হচ্ছে 8 নম্বর।
না, আপনি তো ওখানে সলভ করে দিয়েছেন, ওর বাবাটা আমাকে বলছে।
হ্যাঁ।
আপনি যেখানে ভদ্রভাবে তার বাপকে ডেকে সলভ করে দিছেন, সে কোথাকার কোন রাজা যে সে এরকম তুলে নিয়ে যায়, সে কে? লজ্জার ব্যাপার এটা আমাদের জন্য। তুমি কি বড় মাস্টার নাকি রাউজানের?
আমি কাঁচামালের কাজ করি,
গলায় আওয়াজ মারা মিয়া।
দোকানের কাজ করি।
কোন ফার্নিচার দোকান? ছেলে ওটারে মারছস কেন আগে বল।
আমি ভাই হাতে হাতে দিই না, ওরা একটু গেছি 10 মিনিট।
দেখো, মারছে তোমাকে?
উনি ডাকে নিয়েছে, উনি আমার মোবাইল চেক করছে, উনি বলছে যে আমার ভাইয়ের সাথে আমার জমি করেছে, বেশি মারছে দেয়নি, সম্পূর্ণরূপে মারছে। আমার প্রশাসন, আমি দাঁড়াতেও পারি নাই 3 দিন 4 দিন পর্যন্ত। বেশি
সত্যি তুমি সরো, মাঝখানে বাইরে বাইরে। তুই কোন মাস্তান রাউজানের?
আমি ওনাকে মারি নাই তো।
ও তোমাকে মারছে?
সব দাগগুলো আছে এখনো, সব এখনো আছে দাগগুলো।
গইরা আসো সবাই, গইরা চল মিয়া। এটা হাত ছাড়বা না,
তুমি থাকো।
একটার হাত ছাড়বা না, যা।
প্রিয় রাউজানবাসী, আসসালামু আলাইকুম। এটা আজকে অত্যন্ত জরুরি বলেই আমি এটা করেছি। এই দুই ছেলেকে দেখেন, এই দুই ছেলে আমাদের দলের নাম ভাঙে মানুষকে তুলে নিয়ে যেয়ে চাঁদা দাবি করে, এবং তারা ভাবে যে আমাদের দল করে বলে তাদের সাত খুন মাফ। তবে আজকে একটা উদাহরণ সৃষ্টি করতে চাই। আজকের পর থেকে আমাদের দলের নাম ভাঙে কোন কেউ আপনাদের কাছ থেকে 1 টাকা দাবি করলেও তাদের কোনো টাকা দিবেন না। এই দুই ছেলে আমাকে রাখেন, সবাই মোবাইল বন্ধ বের করেন, এদেরকে ভিডিও করেন। মেয়ে মানুষ থেকে টাকা জোগাড় করে, পুরুষ মানুষ থেকে টাকা নেয়, সিএনজি আমাকে উঠে নিয়ে যায়। তাই আজকে এদের দুজনকে দিয়ে আমি পুরা গহিনা ঝাড়ু দিয়াবো, পুরা গহিনা ঝাড়ু দিবে এবং আপনারা বসে বসে দেখবেন, এটাই তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি। আসসালামু আলাইকুম।
তোমরা আদর্শ হওয়ান হও, সৎ পথে থেকো, মনে রেখো, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন।